হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Mamoni Life Style। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়াতে আমরাও ভালো আছি মোটামুটি। দেখুন আমাদের ঘর তৈরি হচ্ছে। মা একা দর্জির কাজ করে এই ঘরটা বানাচ্ছে
বাবাও কাজ
নিজের টাকায়। বাবাও কাজ করে, কিন্তু বাবা মানে সংসারটা শুধু চালায়। তো বন্ধুরা, মা এইসব ঘরের ব্যাপারে কিছু জানতো না, তাই মামা দাঁড়িয়ে থেকে এই ঘরটা বানাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন, মা আমার মুখটা দেখাতে চাইছিল, কিন্তু আমি মুখটা দেখাতে চাইছিলাম না, তাই মা জোর করে দেখাচ্ছিল। তো দেখুন বন্ধুরা, আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে, ছাদ পড়ে গেছে।
রাখ।
এটা আমার দিদা।
আমাদের সামর্থ্য ছিল
আমাদের যদি আরও কিছু টাকা থাকতো তাহলে আমরা নিচে আন্ডারগ্রাউন্ড ঘরও বানাতে পারতাম, কিন্তু আমাদের পয়সা তখন টানাটানি হয়ে গেছিলো। তো বন্ধুরা দেখুন, অনেক নিচ থেকেই ঘরটা তোলা হয়েছে, তাই নিচে আন্ডারগ্রাউন্ড ঘরও করা যেত, কিন্তু আমাদের অতটা সামর্থ্য ছিল না।
বাসে সিঁড়ি,
আমরা বাঁশের সিঁড়ি দিয়ে উঠছি, কারণ আমাদের মানে বারান্দাটা নেই, পুরো ঘরটা পুকুরে, তো সেই জন্য আর সিঁড়িটা আর করা হয়নি।
বারান্দা,
এই দেখুন একটি ঘর,
বারান্দা, এদিকে
এখান থেকে সিঁড়ি উঠেছে, আর এই একটা ঘর, ঘরগুলো অনেকটাই বড়।
মাঝে
তো দেখুন বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি, আমি মুখ দেখাবো না বলে উপরে চলে গেলাম। মা আর নিচটা দেখাচ্ছিল পুকুরের দিকে। সিঁড়িটা নিচু নিচু হয়ে গেছিলো একটু। তো বন্ধুরা দেখুন, আমি দাঁড়িয়ে আছি আর মামা ঘোলা দিচ্ছিল, কারণ আজ মিস্ত্রিরা কাজে আসেনি, সেই জন্য মামাই ঘোলাটা দিচ্ছিল আর বাপি সিমেন্ট দিচ্ছিল।
দিদিমণি যদি
আমি বাপিকে সাহায্য করছিলাম আর দিদা নিচ থেকে সিমেন্টটা তুলে দিচ্ছিল।
দেখুন বন্ধুরা, পুরো ছাদটা। আমাদের ছাদে ভালো করে রোদ পড়তো না। এই ঘরটার পিছনে মামার বাড়ির সবাই মোটামুটি খেটেছে। দেখুন বন্ধুরা, এই ঘরটি করতে আমাদের অনেক খরচ হয়েছে। আপনাদের কত খরচ হয়েছে বলে মনে হয় কমেন্টে অবশ্যই বলবেন। দেখুন, এটা আমার মা।
খরচা হতে পারে।
বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটু পাশে থাকবেন।